সিরিয়ালে স্টার জলসাতে তোকে গুন্ডার পার্ট নিয়েছিল কেন? ভিলেনের পার্ট কেন করেছিলি? হ্যাঁ নায়ক যদি
ওটা ওটা হচ্ছে
কেন? পরের বার এসে আবার দুটো নেব, এখন ওই একটাই নে না ভাই। কি রে ভাই, কিছু কিনবি নাকি? আরে তো চুল ঠিক করতে হবে না, সবাই জানে।
তো তোকে বলেছি যখন কাট কাট
আর গরম দেখ, ওটাও গরম জিনিস। আর বুড়ো ভাম, কোনটা গরম কোনটা ঠান্ডা এটা বুঝিস না? না গরমটা ও নিজে টেস্ট করতে পারেনি, ও আমাকে বলছে মুখের ভেতরে দিয়ে।
গরম ঠান্ডা সবকিছু খেয়ে প্র্যাকটিস করতে হয়, বুঝেছিস?
হুম আর এবার বল কি বলছে
এরকম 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 নায়ক ছেলে পাবি না।
ও? ও বলছে আমাকে আমি নাকি আর নায়ক ছেলে এর থেকে পাবো না। তাহলে গাঁটছড়া সিরিয়ালে স্টার জলসাতে তোকে গুন্ডার পার্ট নিয়েছিল কেন? ভিলেনের পার্ট কেন করেছিলি? হ্যাঁ নায়ক যদি
ওটা ওটা হচ্ছে রিল লাইফ, আর এটা হচ্ছে রিয়েল লাইফ।
তো
সব লম্বা করে ভিডিও কর, বড় বড়
জানি
তো কথাও নয়,
আগে আগে মেরে দিচ্ছে দেখ, ঠান্ডা।
আলাদাই টেস্ট করে, আলাদাই টেস্ট করে।
হ্যাঁ
উপরে তোল ক্যামেরাটা, উপরে তোল, মুখ হাফ মুখ আসছে। হ্যাঁ হুম,
তা আগে বলতে পারলি না কেন? পরের বার এসে আবার দুটো নেব, এখন ওই একটাই নে না ভাই। দেখ এই কালারটাও বেশ ভালো, এই কালারটা এটা এইখানটা একটু দাগ মতো আছে। রেড কালারটাও ভালো, সব কটা কালারই ভালো। রে ভাই কিছু কিনবি নাকি? আরে তো চুল ঠিক করতে হবে না, সবাই জানে।
তো তোকে
কি যেন বলবো সেটাই তো।
যা করে
হ্যাঁ হ্যাঁ শপিং করবি না রে?
এই যে
আরে শুধু শ্রীলেদার্স নয়, শ্রীলেদার্সের মধ্যে আরো অনেক কিছু আছে। যাই হোক, এখন প্ল্যানেটে বাসে উঠেছি, হাওড়া যাবো।
মেট্রোতে যায়নি, মেট্রোটা ব্যবহার করিনি, বাসেই যাচ্ছি প্রকৃতি দেখতে দেখতে, এটাই ব্যাপার।
কবি লোক, কবি, তুই কবি। আহ বাপরে, অ্যাকচুয়ালি কালকে ইডেন গার্ডেনে খেলা ছিল, তো আজকে তাই বাসে যাচ্ছি, একটু বাসটা ফাঁকা ফাঁকা আছে।
না, অ্যাকচুয়ালি আমাদের কালকে ইডেন গার্ডেনে খেলা ছিল, তো আমরা ওয়েটিং লিস্টে ছিলাম, টিকিট পাইনি, তো ওই জন্য আজকে সামনে থেকে ঘুরতে ঘুরতে যাচ্ছি, যদি ওয়েটিং লিস্ট থেকে কেটে আমরা এই মানে ঢুকতে পারি ভিতরে, স্টেডিয়ামের ভিতরে।
এটাই আর পাবি না, এটার তো খেলা হয়ে গেছে, পরেরটাই পাবি, এটাই আর থোড়ি পাবি।
না, আজকে দেখতে যাবো আমরা, জাস্ট ইডেনের ভিতরে, জাস্ট ইডেনের ভিতরে দেখতে যাবো।
আজকে খেলা হচ্ছে না তো। হ্যাঁ এমনি দেখতে পারিস, হ্যাঁ তাতে কোনো অসুবিধা নেই। তো ইডেন গার্ডেন্স কালকে আমরা দেখতে পাইনি খেলাটা, টিকিট পাইনি।
ইডেনের সামনে থেকে দেখা দেখা ওগুলো দেখা।
এই যে
এই যে গেট নাম্বার one,
এই যে gate number, club house. বাসের ভেতর থেকে তো এত ভালো বোঝা যাবে না।
তারা মামা স্টেডিয়ামের ভিতরে থেকে যাওয়া যাবে।
এই যে মাঠটা,
এই যে এই যে
এই তো।
স্টেডিয়ামের সামনে থেকে ঢুকতে হয়ে যাবে, এটা স্টেডিয়াম।